সময়ের সাথে সাথে বদলে যায় চেনা শহর, বদলে যায় সম্পর্কে অটুট থাকা বন্ধুগুলো। হয় না আগের মতো দেখা, হয় না আগের মতো আড্ডা দেওয়া। কেন জানি সময়ের সাথে হারিয়ে যায় সব কিছুই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমাদের বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো আবারও। স্বাধীনতার পরে আসা হয়নি প্রিয় শহর চুয়াডাঙ্গাতে। বদলে গেছে প্রিয় শহর চুয়াডাঙ্গা, সেজেছে নতুন সাজে। বন্ধুগুলোকে সাথে নিয়ে ঘুরে দেখব প্রিয় শহর চুয়াডাঙ্গা, প্রিয় ক্যাম্পাস চুয়াডাঙ্গা সরকারি কলেজ এবং ক্যাফে শপ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। বন্ধু আশিককে সঙ্গে নিয়ে চেপে বসলাম রিকশায়। অনেকদিন হলো রিকশায় চড়া হয় না, যেহেতু অটোর প্রচলন শুরু হয়েছে চুয়াডাঙ্গাতে, এজন্যই। একটা সময় চুয়াডাঙ্গাতে রিকশা প্রচুর ছিল, আর তাই আজকে চেষ্টা করলাম নতুন বাংলাদেশে রিকশায় ঘুরবো চুয়াডাঙ্গা শহর। যারা জেলায় থাকেন জেলা শহরের মায়া তেমন একটা বুঝতে পারেন না। যখন জেলা ছেড়ে বাইরে চলে যাবেন তখন অবশ্যই বুঝতে পারবেন জেলার মায়া কতটা। হয়তোবা জেলায় থাকি বলে বুঝতে পারি না। ঘুরতে ঘুরতে চলে আসলাম প্রিয় ক্যাম্পাস চুয়াডাঙ্গা সরকারি কলেজ। কলেজে ঢুকতেই চোখে পড়ল পানি লাগবে পানি, মুগ্ধ ভাইয়ের সেই কথা যেন আজও সকলের কানে বাজে। নতুনভাবে সাজানো হয়েছে প্রিয় ক্যাম্পাস, সকল জায়গায় নতুনভাবে দেশ স্বাধীনের ছাপ, আর তাই সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম, ভালো লাগছিল। অন্যদিকে প্রিয় ক্যাম্পাসটা যেন সবুজে ভরে গেছে। যেহেতু অনেকদিন ধরেই কলেজ ক্যাম্পাস বন্ধ, যার কারণে মানুষের আনাগোনা একদমই কম ছিল। সবুজ ক্যাম্পাসে আমরা বন্ধুগুলো যেন উন্মুক্ত পাখি, আর তাই সকল জায়গাগুলো ঘুরে দেখছিলাম। বান্ধবী তো সুন্দর জায়গা পেয়ে নিজের ব্যাগটা ছুঁড়ে ফেলতে দ্বিধাবোধ করলো না, দাঁড়িয়ে পড়লো ফটোশ্যুটের জন্য। হয়তোবা আপনাদের মধ্যেও এমন কিছু বন্ধু কিংবা বান্ধবী আছে
থাকতো মানুষের পোস্ট দেয় না মানুষ।
যাদেরকে ফটোশ্যুট করে দিলে তারা অনেক হ্যাপি, ট্রিট দিতেও দ্বিধাবোধ করে না। আমরাও কিন্তু তেমন ফটোশ্যুট করতে করতে ক্লান্ত হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা হয়েছে আমার। বন্ধু আশিকও কম যায় না, সেই সঙ্গে আমিও ফটোশ্যুট করেছি বেশ কয়েকটা, হয়তোবা শেয়ার করবো অন্য কোনো দিন। বেশ কিছু বন্ধু যখন অনেকদিন পর এক জায়গায় হয়েছে, আড্ডা মাস্তি খাওয়া দাওয়া তো হবেই।
পরে লাস্টে বিলে দিবি কিছুই না। দুই সুন্দরী।
কলেজ ক্যাম্পাস ঘুরে গেটে আসতেই চোখে পড়ল ছাত্র বিক্ষোভ মিছিল। এখানে দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ। এরপরে চলে আসলাম খাওয়ার জন্য পানসিতে। ছোট্ট একটা জায়গা হলেও খাবারের মান অনেক ভালো, অফারে অনেক খাবারই পাওয়া যায়। আজকে আমরা অফারে নিয়েছি চারটা বার্গার, মাত্র দুইশো টাকা। যেহেতু স্টুডেন্ট মানুষ, টাকাও একটু কম, আর তাই চারটা বার্গার নিয়ে আমি তো মজা করতে একদমই মিস করলাম না। হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, বাট ফ্রেন্ড সার্কেল যখন একসঙ্গে থাকি অনেক বেশি আড্ডা দিই। বার্গার যেহেতু চলে এসেছে, বাইট তো নিতে হয়। আপনারা দেখতে থাকুন, আমরা খাইতে থাকি। বার্গারটা আসলে অনেক স্বাদ ছিল, মাত্র পঞ্চাশ টাকা পিস। আপনারা যারা চুয়াডাঙ্গা জেলার মধ্যে আছেন ট্রাই করতে ভুলবেন না পানসিতে। তো বার্গার যেহেতু খেলাম, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এখন শুনবো বন্ধুদের কাছে, ওদের কাছে কেমন লাগছে।
কেমন লাগছে?
তো মোটামুটি সবার কাছেই ভালো লেগেছে, এখন বিল দেওয়ার পালা। তো আজকের vlog এই পর্যন্তই। vlogটি কেমন লাগলো অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে একদমই ভুলবেন না, এবং সেই সঙ্গে এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।